Assalamu alaikum, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি খুবই সহজ আর পারফেক্টভাবে ছোট নিমকি তৈরি করে দেখাবো। কিভাবে তৈরি করলে দীর্ঘদিন নিমকি সংরক্ষণ করে রাখলেও অনেক বেশি মুচমুচে থাকবে, পারফেক্ট do তৈরি, এসব বিষয়ে থাকবে অনেকগুলো টিপস। তাই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। নিমকি তৈরির জন্য আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি। চাইলে আটাও নিতে পারবেন, তবে আটার তুলনায় ময়দা দিয়ে নিমকিটা বেশি ভালো হবে। দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ কালো জিরা, দিয়ে দেব কিছুটা লবণ। নিমকি নোনতা স্বাদের হয়, এজন্য লবণের পরিমাণ একটু বেশি দিতে হবে। দিয়ে দেব 1 চা চামচ চিনি। চিনি দেওয়ার কারণে নিমকির টেস্ট এবং কালার দুটোই খুব ভালো আসবে। রান্নার তেল দেব 2 টেবিল চামচ। এবার সব উপকরণগুলো ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন সব উপকরণ ময়দার প্রত্যেকটা অংশে খুব ভালোভাবে মিশে যায়। এই মাখানোটা যত ভালো হবে নিমকি তত বেশি পারফেক্ট হবে। কিছু ময়দা নিয়ে হাতের মধ্যে মুঠো করলে দলা পেকে যাবে, আবার চাপ দিলে ভেঙে যাবে। এমন হলে বুঝতে হবে ময়দার মধ্যে তেলের পরিমাণ ঠিকমতো দেওয়া হয়েছে। এবার অল্প অল্প পানি মিশিয়ে অপেক্ষাকৃত শক্ত একটা ডো তৈরি করতে হবে। ডোটা একবারে পানি দিয়ে তৈরি করতে গেলে যদি নরম হয়ে যায় তাহলে আবার ময়দা দিয়ে অ্যাডজাস্ট করতে গেলে নিমকি ভালো হবে না। তাই চেষ্টা করবেন অল্প অল্প করে পানি মিশিয়ে একবারেই ডোটা তৈরি করতে। আমি অল্প অল্প করে পানি মিশিয়ে অপেক্ষাকৃত শক্ত অমসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে সেট হওয়ার জন্য রেখে দেব আধা ঘন্টা। আধা ঘন্টা পর ঢাকনাটা তুলে নেব। এবার ডোটাকে কাঠের উপর রেখে একটু মেখে নেব। রোল করে নিয়েছি। এবার ছোট ছোট অংশে কেটে নেব। কাটা হয়ে গেলে একটা অংশ রেখে বাকি অংশগুলো একটা পাত্রে তুলে নেব। ঢাকনা দিয়ে রাখবো যাতে ড্রাই না হয়ে যায়। রেখে দেওয়া অংশ থেকে একটা রুটি বেলে নেব। প্রথমে হাতের সাহায্যে চেপে কিছুটা ছড়িয়ে দেব, এতে রুটি তৈরি করতে সুবিধা হবে। এবার বেলুনের সাহায্যে পাতলা একটা রুটি বেলে নেব। রুটি যত বেশি পাতলা হবে নিমকিটা তত বেশি ফুলবে। দেখুন যথাসম্ভব পাতলা করে রুটিটা আমি বেলে নিয়েছি। আর এটা বেলার জন্য আমি কোনো ময়দা ব্যবহার করিনি, তবে আপনাদের প্রয়োজন হলে ব্যবহার করতে পারেন। এখন আমি নিমকিগুলো কেটে নিচ্ছি। নিমকি বিভিন্ন শেপের হয়ে থাকে, আপনারা আপনাদের পছন্দের শেপে কেটে নিতে পারেন। তবে আমি যেহেতু আজকে ছোটো নিমকি তৈরি করব তাই এভাবে কেটে নিচ্ছি। আর এই শেপের নিমকিটা দেখতেও অনেক ভালো লাগে। তো আশা করি নিমকি কিভাবে কেটে নিতে হবে দেখেই বুঝতে পারছেন। নিমকির ডোটা শক্ত হয়, নিমকিগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। আর কিছুটা লেগে গেলেও ভয়ের কিছু নেই, তেলে দেওয়ার সাথে সাথে আলাদা হয়ে যাবে। তো আমি আমার নিমকিগুলো কেটে নিয়েছি। এখন নিমকিগুলো একটি পাত্রের উপর কাগজ বিছিয়ে তার উপর রেখে দেব। কাগজ দেওয়ার কারণে তুলে নিতে সুবিধা হবে। তো একইভাবে আমি আমার সবগুলো নিমকি তৈরি করে নেব।
এবার নিমকিগুলো ভেজে নেব। ওর জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, আর এই তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। নিমকি তেলে ছাড়ার সাথে সাথে যদি ফুলে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে তেল ভালোভাবে গরম হয়েছে। আমি একটা নিমকি তেলে দিয়েছি, নিমকি কিন্তু ভেসে ওঠেনি, অর্থাৎ তেলটা গরম হয়নি। আরও কিছুক্ষণ গরম করতে হবে। আমি আরও কিছুক্ষণ তেলটা গরম করে নেব। এখন এই তেলের মধ্যে আমি কিছু পরিমাণ নিমকি দিয়ে দেব। এখন এগুলো মুচমুচে করে ভেজে নেব। এটা ভেজে নিতে কিন্তু খুবই অল্প সময় লাগে। তো দেখুন আমার প্রথম ব্যাচের নিমকিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো তুলে নেব। এগুলো তুলে নেওয়ার পর আমি একইভাবে আমার সবগুলো নিমকি ভেজে নেব। এভাবে নিমকি তৈরি করে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করলে বেশ কিছুদিন নিমকিগুলো মুচমুচে থাকবে। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। শেষ করছি। আল্লাহ হাফেজ।